সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিওতে মিজান বাইক গ্যালারি একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা একটা ভিডিও দেখেন বলে আমরা একটা ভিডিও করার সাহস পাই। তো আজকে অনেকগুলো কালেকশন আছে, দেখেন প্রায় ঘর ভর্তি কালেকশন, বাহিরে আরো কালেকশন আছে। এই গাড়িগুলো আপনারা যদি নিতে হয় বা দামগুলো জানতে হয়, বিস্তারিত জানতে হয়, আমাদের সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন। তো জিক্সার আছে চারটা, আরটিআর আছে দুইটা, বাইক আছে দুইটা, পালসার আছে তিনটা, রাইডার আছে, হাং আছে, ডিসকভার, সব গাড়ি জোড়া জোড়ায় আছে। বেশ বেশ কিছু কালেকশন আছে। তো এইগুলা ইনশাল্লাহ আশা করি আপনারা অল্প দামে পেয়ে যাবেন, পাইকারি দামে। আসেন ভিডিও শুরু করি। প্রথমে এদিক থেকে শুরু করি, ছোট গাড়ি দিয়ে। প্রথমে একদম এই দুইটা ডিসকভার আছে, দুইটা ডিসকভার, এটা একুশের মডেল, এটা বাইশের মডেল। দুইটা গাড়ি একশো পঁচিশ সিসি গাড়ি, দেখেন একদম ফ্রেশ, কোনো ঘষা মাজা ভাঙা ফাটা নাই। এই গাড়িটা চলছে সতেরো হাজার কিলোমিটার, এটা ষোলো হাজার কিলোমিটার। এটা একুশের মডেল, এটা বাইশের মডেল। এই গাড়িটার আস্কিং প্রাইস এক লক্ষ বিশ হাজার, এটা এক লক্ষ পঁচিশ হাজার। আজকের ভিডিওর জন্য কেউ দামাদামি করবেন না, এটা এক লক্ষ পনেরো হাজার টাকা। একুশের মডেলটা এক লক্ষ পনেরো হাজার, আর বাইশের মডেলটা পাবেন আপনারা আমাদের থেকে এক লক্ষ বিশ হাজার। আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট দিলাম ভিডিওর জন্য, এক লক্ষ আঠারো হাজার টাকা, একদম ফিক্সড প্রাইস, কেউ দামাদামি করবেন না। তারপর আরো দুইটা কালেকশন, জোড়া জোড়া collection, T V S Raider, T V S Raider বাইশের মডেল, বাইশের মডেল, অন টেস্ট নাম্বার করা। কার কোনটা লাগবে, অন টেস্ট নাকি নাম্বার, যার যেটা প্রয়োজন আপনারা নিতে পারবেন। তো এই গাড়িটা চলছে সতেরো হাজার, এই গাড়িটা চলছে আঠারো হাজার কিলোমিটার। এই গাড়িটা হান্ড্রেড পার্সেন্ট জেনুইন মিটার, এগুলা আপনারা বাকি গাড়ি মিটারগুলো দেখলে বুঝতে পারবেন। তো এই অন টেস্ট গাড়িটা ফ্রেশ কন্ডিশন আছে, নাম্বার করাটাও ফ্রেশ কন্ডিশন আছে। এই অন টেস্ট গাড়িটার আমাদের আস্কিং প্রাইস এক লক্ষ পনেরো হাজার, নাম্বার করাটা এক লক্ষ পঁচিশ হাজার। তো আজকের এই ভিডিওর জন্য, শুধুমাত্র আজকের ভিডিওর জন্য ডিসকাউন্ট থাকবে। এই বাইকটা আপনারা আমাদের থেকে পাবেন এক লক্ষ দশ হাজার টাকা, অন টেস্ট এক লক্ষ দশ হাজার, এবং নাম্বার করাটা আপনারা পাবেন আমাদের থেকে এক লক্ষ আঠারো হাজার টাকা, একদম ফিক্সড প্রাইস। তারপর পালসার, পালসার এদিকে আরো আছে, এটা আগে দেখাই দিই। তারপরে পালসার, এই পালসারটা দুই হাজার পনেরো মডেল, দশ বছরের নাম্বার করা, দশ বছরের নাম্বার করা। এই গাড়ি যদি আমি কিলোমিটার বলি আপনাদেরকে, ভাই চলছে বিশ হাজার কিলোমিটার, তাহলে ফেক, তাহলে মিটার দেখে লাভ নাই। যা আছে আপনারা কন্ডিশন দেখবেন, ঘষা মাজা আছে কিনা, ভাঙা ফাটা আছে কিনা, গাড়িতে কোনো কাম কাজ আছে কিনা। তো ইনশাল্লাহ আমরা গ্যারান্টি দিতে পারবো ওই গাড়িতে কোনো কাম কাজ পাবেন না, আপনারা শুধু নেবেন আর চালাবেন। তো এই পনেরো মডেল দশ বছরের নাম্বার করা, ঢাকা মেট্রো দশ বছরের নাম্বার করা এই গাড়িটা। এই রাইডারটাও কিন্তু ঢাকা মেট্রো দশ বছরের না, ঢাকা মেট্রো দুই বছরের নাম্বার, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজপত্র আপডেট করা আছে। তো ওই দশ বছরের নাম্বার করা পালসারটা আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন আস্কিং প্রাইস আমাদের পঁচানব্বই হাজার টাকা। তো এই ভিডিওর জন্য কেউ দামাদামি করবেন না, একদম সাতাশি হাজার টাকা ফিক্সড প্রাইস। তারপর একটা হাং, অনেকে পছন্দ হাং, দেখেন কত পরিমাণে ফ্রেশ। এই গাড়িটা যদি কেউ প্রমাণ করতে পারেন যে কোনো রং কালার করানো হয়েছে, গাড়ি ফ্রিতে দিয়ে দিব, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা আমার বন্ধুর গাড়ি, আমার বেস্ট ফ্রেন্ডের গাড়ি। তো তার গাড়িটা আমার কাছে বিক্রি করে দিছে, সে আমার কাছে আরেকটা গাড়ি নিছে। তো এই গাড়িটা কোথায় কি আছে না আছে আমি গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবো, এই গাড়িতে কোনো কাম কাজও পাবেন না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তো এটা দুই হাজার বিশের মডেল, এটা ডাবল ডিসের বাইক। এই গাড়িটা অন অবস্থায় আছে, যে কোনো জেলার নাম্বার করতে পারবেন আপনারা নিজের নামে। তো এই গাড়িটার আস্কিং প্রাইস আমাদের পঁচানব্বই হাজার টাকা। ভিডিও দেখে যারা আসবেন কোনো দামাদামি করবেন না, একদম অষ্টআশি হাজার টাকা রাখবে, একদম ফিক্সড প্রাইস, কেউ দামাদামি করবেন না। তারপর পালসার আছে আরো দুইটা ডাবল ডিসের জোড়া পালসার। আজকে ডাবল ডিসের জোড়া পালসার দিব আপনাদেরকে। নাম্বার করা on test, number on test, কার কোনটা লাগে? নাম্বার করা এটা অন টেস্ট, উনিশের মডেল একুশের মডেল, কার কোনটা লাগবে? যেটা লাগবে আপনারা আমাদের শোরুমে আসবেন, দেখবেন, গাড়ি চালাইবেন, ভালো লাগলে নিবেন, না লাগলে এক কাপ চা খেয়ে চলে যাবেন। তো এই গাড়িটা যেটা নাম্বার করা আছে এটা উনিশের মডেল, চব্বিশ হাজার কিলোমিটার চলা। এই গাড়িটার আস্কিং প্রাইস আমাদের এক লক্ষ তিরিশ হাজার টাকা। তো ভিডিওর জন্য একদম ফিক্সড প্রাইস এক লক্ষ পঁচিশ হাজার টাকা। তো আরেকটা ডাবল ডিস্ক, এটা একুশের মডেল, এটা নিউ গ্রাফিক্সের গাড়ি। এই গাড়িটা অন অবস্থায় আছে, এটা বিশ হাজার প্লাস চলা। এই গাড়িটার আস্কিং প্রাইস আমাদের এক লক্ষ চল্লিশ হাজার। তো এই ভিডিওর জন্য এক লক্ষ পঁয়ত্রিশ হাজার ফিক্সড প্রাইস। তারপর ডিস্ক আরটিআর এর জোড়া, রেসিং আরটিআর এর জোড়া, এটা বাইশের মডেল, এটা বিশের মডেল। ভাই আমরা বাইশের তেইশ বলি না, এই গাড়িটা বাইশের একদম লাস্টে কিনা, বারো মাসে কিনা, বারো মাস উনিশ বারো দুই হাজার বাইশে কিনা। তো অনেক শোরুম আছে যারা তেইশ বলে, বাইশের বলে তেইশ, বাইশের শুরুতে কিনা থাকলে বলে তেইশ মডেল, বাইশ তেইশ মডেল। আমাদের কাছে এরকম কোনো কিছু নাই, আমাদের কাছে যেটা মডেল হান্ড্রেড পার্সেন্ট জেনুইন এটাই বলবো। এই গাড়িটা একদম বাইশের লাস্টে কিনা, শেষের দিকে উনিশ বারো দুই হাজার বাইশে কিনা। এই গাড়িটা চলা, মিটারটা দেখাই দিই কত কিলোমিটার চলা, ষোলো হাজার কিলোমিটার চলা, ষোলো হাজার কিলোমিটার চলা, একদম ফ্রেশ কন্ডিশনের বাইক, একটা ঘষা মাজা ভাঙা ফাটা কিছুই নাই, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। তো আরেকটা আছে আর কি, আর এইটা রেসিং বাইক, এটা চলছে, মিটারটা এটা মিটারটা দেখাই দিই, ছাব্বিশ হাজার কিলোমিটার চলা। তো দুইটা রেসিং বাইক পাবেন আমাদের থেকে, এটা বিশের মডেল, এটা বাইশের মডেল, এটা বিশের লাস্টে কিনা, এটা বাইশের লাস্টে কিনা। তো এই গাড়ির আস্কিং প্রাইস এক লক্ষ পনেরো হাজার, নীল কালার বিশের মডেলটা, আর লাল কালার যেটা এটার প্রাইস এক লক্ষ তিরিশ হাজার। তো ভিডিওর জন্য দুইটা দিয়ে পাঁচ হাজার পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ দশ হাজার, এক লক্ষ পঁচিশ হাজার, একদম ফিক্সড প্রাইস। তারপর Gixxer, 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 চারটা জিক্সার আছে। প্রথমে শুরু করি কম দামি জিক্সার দিয়া। একটা জিক্সার, এই জিক্সারটা দুই হাজার বিশের মডেল, একুশে কিনা, এটা ডাবল ডিক্সের বাইক। এই ডিক্সটা দেখাই দিই, এখানে ডাবল ডিক্সের বাইক। এটা নাম্বার করা আছে, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো ঘষা মাজা ভাঙা ফাটাও নাই, শুধু নিবেন আর চালাবেন, মোবিলটা চেঞ্জ করে। তো এই গাড়ির আস্কিং প্রাইস এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়, ভিডিওর জন্য একদম ফিক্সড প্রাইস এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। হিরো এক্সট্রিম, হিরো এক্সট্রিম দুই হাজার পঁচিশের গাড়ি, এখানে হান্ড্রেড পার্সেন্ট জেনুইন, দশ হাজার কিলোমিটার চলা, ছয় মাস বয়সের গাড়ি। এটা দেখাই, আমরা টেম্পারিং করে দশ হাজার কিলো থেকে এটা পনেরোশো কিলো বানাইতে পারতাম, এই দেখেন দশ হাজার কিলোমিটার, বাট আমরা টেম্পারিং করি না। এই গাড়িটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে, কোনো ঘষা মাজা নাই, ভাঙা ফাটাও নাই। এই গাড়ির আস্কিং প্রাইস এক লক্ষ বাউন্ন হাজার টাকা, এই ভিডিওর জন্য একদম ফিক্সড প্রাইস এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। তারপর জিক্সার, তারপর একুশের মডেল একটা জিক্সার, এই গাড়িটা যে নাম্বার টাকা জমা দেওয়া আছে, ব্যাংক জমার কাগজ। এই গাড়িটা একুশের মডেল, এই গাড়িটাও ফ্রেশ কন্ডিশন আছে, আপনারা যে কোনো জেলার নাম্বার করতে পারবেন। আপনার নিজের নামে প্রথম মালিক হয়ে নাম্বার টাকা জমা দেওয়া আছে। তো এই গাড়িটা সতেরো হাজার কিলোমিটার চলা। এই গাড়িটার আস্কিং প্রাইস আমাদের এক লক্ষ ষাট হাজার টাকা। তো এই ভিডিওর জন্য এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ পঁয়তাল্লিশ, এক লক্ষ পঞ্চান্ন, এক লক্ষ পঁয়ষট্টি, এক লক্ষ সত্তর। তো নীল কালারের একটা জিক্সার আছে, এটা তেইশের মডেল, এটাও তেইশের মডেল, কালোটাও তেইশ, নীলটাও তেইশ। কালোটা চলছে দশ হাজার, নীলটা চলছে আঠারো হাজার কিলোমিটার চলা। দুইটা গাড়ি অন টেস্ট অবস্থায় আছে, দুইটা গাড়ি আপনার নিজের নামে নাম্বার করতে পারবেন যে কোনো জেলার। তো আমরা যদি নীল গাড়ির আস্কিং প্রাইস চাই এক লক্ষ পঁয়ষট্টি হাজার, আর কালো গাড়িটা এক লক্ষ সত্তর হাজার টাকা। তো এই ভিডিওর জন্য কোনো দামাদামি হবে না, একদম এক লক্ষ পঁয়ষট্টি, একদম এক লক্ষ ষাট হাজার টাকা। তো আপনারা আসেন, দেখবেন আমাদের কাছে আরো গাড়ি আছে, বাইরে আছে একটা অল্প টাকায় বাইক, আজকে অল্প দামে একদম বাইক দিয়ে দিব। ইয়ামাহা আর এক্স, দেখেন জাপানি আর এক্স। এই গাড়িটা নাম্বার টাম্বার করা আছে, আপনারা নিবেন আর চালাবেন শুধু। এই গাড়িটার আস্কিং প্রাইস ষাট হাজার টাকা, আপনারা যদি নেন কোনো দামাদামি করবেন না, একদম পঞ্চাশ হাজার টাকা রাখবো। পঞ্চাশ হাজার টাকা জাপানি আর এক্স একটি বাইক আপনাদেরকে দিয়ে দিব। তো আজকের কালেকশন এইগুলো ছিল। তো আসেন এখন কিছু কথা বলা যাক আমাদের শোরুম সম্পর্কে। আমাদের শোরুমে যে কটা বাইক বিক্রি করি সবগুলোই চেষ্টা করি আপনাদেরকে ফ্রেশ কন্ডিশনে বাইক দেওয়ার, কোনো অ্যাক্সিডেন্ট করা বাইক আমরা ক্রয় বিক্রয় করি না। তো আমাদের কাছে যে কটা বাইক আছে সবগুলো ফ্রেশ কন্ডিশন, আপনারা শুধু নিবেন আর চালাবেন। তো আমাদের কাছ থেকে যারা বাইক কিনছে তাদের কাছ থেকে আপনারা রিভিউগুলো দেখলে বা রিভিউগুলো শুনলে বুঝতে পারবেন যে আমরা কীরকম বাইক বিক্রি করি। আমরা চেষ্টা করি একটা কাস্টমারকে দূরে রাখার। আপনার কাছে একটা গাড়ি বিক্রি করছি তার মানে এই না যে আপনি শেষ, একদম আপনার কাছ থেকে পাঁচ হাজার দুই হাজার যে কয়টা লাভ করছি মানে এটাই শেষ, এইটা আমাদের টার্গেট না। আমাদের টার্গেট হচ্ছে আপনার কাছে আরো আমরা বাইক বিক্রি করবো, আপনার বন্ধু বান্ধবের কাছে আমরা বাইক বিক্রি করবো, আপনাদের মন আমরা জয় করবো। তো এরকম আমরা চেষ্টা করি সবসময়, বুঝতে পারছেন? তো আমাদের কাছ থেকে গাড়ি নিলে hundred percent fresh condition bike পাবেন, এটা আমরা গ্যারান্টি দিতে পারি। মিটার টেম্পারিং আমরা করি না, আমরা মডেলের কোনো মিথ্যা কথা বলি না, ব্যবসাটা আমার হালাল, এটার মধ্যে আমি কোনো হারাম জিনিস ঢুকাইতে চাই না। আমি কত টাকা দিয়ে কিনছি, কত টাকা দিয়ে বিক্রি করছি ভাই এগুলো আমি বলবো না। তো অনেকেই আছে আমি দেখছি যে বলে ভাই আল্লাহর রাস্তা আমার অত টাকা কিনা অত টাকা লাভ হয়েছে, ভাই লাভ দুই টাকা কমার বেশি সবাই করি আমরা। আমরা ব্যবসা করতে নামছি, আমরা না শুধু সবাই, যারা মুদির দোকানে চা বেচে চাওয়ালা তারাও ব্যবসা আসছে দুই টাকা লাভ করার জন্য। আমরা কেন বলবো আমার হালাল জিনিসটাকে আমি হারাম বানাবো কেন, দুই টাকা মিথ্যা কথা বলে। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের শোরুমে আসবেন, দেখবেন আমরা কিরকম বাইক বিক্রি করি। একটা বার আমাদের শোরুমে যদি আপনারা আসেন তাহলে বুঝতে পারবেন আমরা কত পরিমাণে ফ্রেশ বাইক বিক্রি করি এবং কি মানের ভালো মানের বাইক বিক্রি করি। আমাদের বাইরে আরো দুইটা আরটিআর আছে, দুইটা আরটিআর, একটা উনিশের মডেল নাম্বার করা আর একটা রেসিং এডিশন। তো এই গাড়িগুলো ইনশাল্লাহ কালেকশন হবে। স্ট্রাইকার আছে দুইটা, ওইগুলো ঘরে এখনো তোলা হয় নাই, সার্ভিস টার্ভিস করানো হইতেছে। আরো পাঁচটা গাড়ি বাইরে, এগুলো সবগুলো আমরা দুই দিনের ভিতরে ঘরে তুলবো। তো এইরকম ফ্রেশ কন্ডিশন বাইক যদি আপনারা কিনেন আমাদের শোরুমে আসবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনারা যদি মনে হয় আপনার যদি মনে হয় যে মিজান বাইক গ্যালারি একটা ভালো মানের বাইক বিক্রি করে, আপনারা মিজান বাইক গ্যালারির জন্য একটু দোয়া করেন। তো সবাই ভালো থাকবেন, আমি মিজান, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।